সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটের যে জায়গায় সব থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় আছি। তো দেখছেন আজকে কিন্তু বিপুল পরিমাণ ষাঁড় বাছুরগুলো আমদানি ছিল আর এখনো পর্যন্ত কিন্তু অনেক আছে। তো আমরা ষাঁড় বাছুরগুলো তথ্য দেবো এই প্রতিবেদনে। আজ ৫ই এপ্রিল ২০২২ মঙ্গলবার। ভাই আপনার
জি ভাই,
এটা তো একদম হরিণের বাচ্চার মতো নাকি? কয় মাস বয়স হবে এটা?
এটা 2 মাস বয়স ভাই।
2 মাস বেশি হবে একটু?
হ্যাঁ বেশি
বেশি হবে না? কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 25,000,
25। কত বলছে ভাইয়া?
20 বলতেছে,
20 পর্যন্ত। আপনার টার্গেট?
22।
22 হলে ছেড়ে দেবেন। এই যে 22,000, এটি সর্বশেষ 22। ঘাস টাস খাই? ঘাস তো খাই সুন্দর না? 22,000, একেবারে ছোট বাচ্চা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু ছোট ছোট বাচ্চা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন? এটা 21। কত বলছে ভাই? 17। বিক্রির দাম 18 হলে বিক্রি হবে। যে লাস্ট 18,000। ষাঁড় বাচ্চা। কয় মাস বয়স হবে ভাই? কয় মাস? 3 মাস পার হবে। ঘাস টাস তো সুন্দর খায় না? আচ্ছা আচ্ছা, এই যে খাওয়ার চেষ্টা করছে। আর এগুলা কার? এগুলো ওই ভাইয়ের। ভাইয়া কত চাচ্ছেন আপনার জোড়াটা?
দাম চাচ্ছে 48,
48। কত বলতেছে ভাইয়া?
দাম বলতেছে 42, 44।
42, 44, মানে 22 করে সর্বোচ্চ বলছে। আচ্ছা আচ্ছা। আর আপনি কত চাইলেন লাস্ট?
48 চাইছে, লাস্ট 46 হইলে দিয়ে দিব, 23 করে হইলে দিয়ে দিব জোড়াটা 46।
মানে 23 করে, 23 করে 46 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা। আজকে কি বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বেচি একটু কম হচ্ছে
একটু কম, রমজানের জন্য গ্রাহক কম নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখছেন এগুলো 43, 23,000 করে 46 হলে বিক্রি হবে। দেখি যে এই পাশে একটা ছোট্ট ক্রস দেখছি, এটা তথ্য দেবো। ভাই কত যাচ্ছেন?
২৫। কত বলছে ভাই? ২৩। বেচা বিক্রি টার্গেট ২৩.৫। এই দেখছেন ২৩.৫, ক্রস ষাঁড় বাচ্চা, নাভিও ঝোলানো আছে। ২৩.৫ হলে বিক্রি হবে। এগুলো কে কিনছে? এগুলো এই যে এই পাশে দেখছি বেশ কিছু বাছুর, আমরা এগুলো একটু তথ্য দেব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম এটা? কত? ২৬। কত বলছে? বিক্রির দাম ২৫ হলে? তাহলে তো বেশি রেট। এটা ২৫,০০০ টাকা প্রত্যাশা ওনার, আনুমানিক ৪ মাস বয়স। আর এটা এটা ২৫.৫। এটা কত হলে বিক্রি করবেন? ২৪। আর ওইটা চাচা, ওইটা ওইটা ক্রসটা কত হলে বিক্রি হবে? ২৬ হলে। ওইটা ক্রসটা ২৬ হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা কিন্তু সবগুলো ষাঁড় বাচ্চারই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। দেখি এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেই আপনাদের। কত ভাই দাম? কত? ২২। কত বলে ভাই? ১৭, ১৭.৫। আড়িয়া বাচ্চা কিন্তু। কত হলে রাখবেন? ২০,০০০। এই যে লাশ ২০,০০০ হলে বিক্রি হবে। দেখি এই পাশে যে ছোটগুলো আছে এগুলো একটু তথ্য দেই আপনাদের। এ পাশে একটা শাহিওয়াল দেখছি। ভাইয়া কত চাচ্ছেন আপনারটা?
ভাইয়া 30,000।
৩০। কত বলতেছে? কত?
27 পর্যন্ত বলতেছে ভাই।
২৭ পর্যন্ত। বিক্রির দাম?
হ্যাঁ, বেচার দাম কম বেশ ওইটাই,
বিক্রির দাম ওটাই বলতে কত?
আর 1000 টাকা বাড়তি গেলে
আর ১,০০০ টাকা মানে ২৮,০০০। এই যে এটা ২৮,০০০ হলে বিক্রি হবে। দেখি এই পাশে একটা, এটা তথ্য দেই।
এটা আরো বড় হয়ে গেছে।
ভাই কত চাইলেন?
দাম চাইনি 32,
৩২। কত বলছে এখন পর্যন্ত?
26, 27।
২৬, ২৭। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? ও ২৭ হলে বিক্রি।
এখানে দেখা দেখি চলছে। ভাইকে দাম বললেন?
হ্যাঁ, বললাম তো 20,000 ভাই।
কত? 20। কোথা থেকে আসছিলেন?
এই খোঁচা ভাই
ও, এটা কি কিনে পুষবেন নাকি বিক্রি করবেন? পোষার জন্য কিনছেন? কিনছেন?
হ্যাঁ, কিনছি, গাই বাছুর কিনছি একটা।
কিনলেন কি? গাই বাছুর। কেমন বাজার দর পাইলেন আজকে?
ভাই বাজার খুব, ভাই বাজার খুব।
বাজার খুব। আচ্ছা আচ্ছা, হয়ে গেল, হয়ে গেল।
আরে না, ওইটা কইছি
না, এটা কইছি।
আরে ওইটা কইছি রে ভাই। আরে এটা কইছি তো 22,000 টাকা, 24,000, 22,000 টাকা দিন।
এই লেখো, খালি 25 25, খালি 25 15, 25 15।
কি মাইকিন করতেছেন নাকি?
হ্যাঁ, খালি 25 15।
আচ্ছা, কোনটা 25 কোনটা 15?
এই যে 25 15, 15 25।
এটা 15। লাস্ট বিক্রির দাম?
লাস্ট দাম হলো 13.5।
এটা কত ছাড়বেন?
লাস্ট হলো 23.5।
23.5। ওটা কত হলে ছাড়বেন ভাই? এটা লাস্ট
এটা লাস্ট 14, 14, 14,000 হলে দিয়ে দিই।
17। ও 14। আরিয়ানা বকনা, আরিয়ানা লাস্ট 14,000 হলে বিক্রি হবে।
আরিয়া, আরিয়া,
এই যে আমরা একটু দেখাই।
আরিয়া লাল টুসটুসা বাছুর।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আমরা যেগুলো আরিয়া দেখালাম, আমরা এখন দেখছি যেগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে বকনা। এটা কত দাম ভাই?
দাম ভাই
কত? 22।
হ্যাঁ,
কত বলে?
15।
এটা কত? 15, 14.5। দাম দর শুরু হয়ে গেছে। তো আমরা একটু দেখাই যে কি পরিমাণ আছে কালেকশন আছে। এই যে দেখছেন এগুলো হচ্ছে সবগুলো কিন্তু আজকের বাজারে ছোট ছোট বকনা বাছুর। যদি আমরা প্রতিবেদন তৈরি করছি এখন দুপুর 1টা বাজে, মানে হাট শেষের দিকে, তারপরেও কিন্তু আমদানির সংখ্যা আজকে ভালোই আছে এখানে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।